আর বাকি জিনিসগুলো কিন্তু সব আগে নিয়ে আসা হয়েছে।
কই দিব?
কয় কেজি ভাইয়া?
এই আফা
চা নেন,
এই সবারে আমার আমার
ভাবিরে দাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই। আমি হচ্ছে সেই অনেক ভোরে ঘুম থেকে উঠছি, আমার সাথে সাথে আমার ছেলে উঠে গেছে। আসলে সাড়ে চারটার দিকে বাইরে বেরিয়ে বসে আছিলাম। কি হইলো? তো আমার ছেলেরে নিয়েও হচ্ছে বাইরে বসে রয়েছি, সেই উঠছি পরে, মানে আমি বাইরে গেছি পর সে জায়গা গেছে, পরে হচ্ছে ওর বাবা নিয়ে গেছে। তো তারা তো মাংস আনার জন্য চলে গেছে, আমি তারপরে নিয়ে বাইরে বসে ছিলাম, ঘরে তো আসবে না। তো মাংস আনলো, গরুর মাংস রান্না করার জন্য, প্লাস খিচুড়ি রান্না করার জন্য। নষ্ট করে লেছে, ডিসপ্লে নষ্ট করে লেছে। এরপর হচ্ছে বাড়িতে মানে সকালে নাস্তা চা বানানো হয়েছে, সবাই খাইলো, রান্না বান্নার আয়োজন শুরু হয়ে গেছে। তো সবকিছু মিলাইয়া আপনাদের সাথে ভালো একটা মুহূর্ত শেয়ার করার চেষ্টা করতেছি, কারণ সবাই একসাথে আছে, বিয়ে বাড়ি বলে কথা। তো যতটুকু পারলাম আপনাদের সাথে ভালো একটা মুহূর্ত শেয়ার করতেছি। আর অবশ্যই সবাই আমার ছোট ননদের জন্য দোয়া করবেন। তার উপলক্ষেই তো বাড়িতে অনুষ্ঠান, সেটা আপনারা জানেন। তো তার উপলক্ষে অনুষ্ঠানটাতে আমরা সবাই মিলে হচ্ছে আনন্দ মজা করতেছি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
এই রাস্তার উপরে কাজটা
ওই সময় যাইতে চাইছিল গা।
তো আমার শ্বশুর আর হলো আমার সম্বন্ধে সকালবেলা করে এই যে অনুষ্ঠানে হলো গরুর মাংস না, গরুর মাংস নিয়ে আসবো। আর বাকি জিনিসগুলো কিন্তু সব আগে নিয়ে আসা হয়েছে।
কই দিব?
কয় কেজি ভাইয়া?
ষোলো কেজি।
এটা আবার আলাদা কেন?
ওটা খিচুড়ি শেষ করবো।
খিচুড়ি রান্না করার জন্য।
ও বাবুর চায় না কে? খিচুড়ি রান্না করে দিব না, মেহমান খাইব না।
এই করো, আর ষোলো ষোলো করা লাগবে দেখবি।
ছোট কত জন্ম হইয়া।
এই
হুম, না, ওরা হলো ওরা ওরকমই করে, এটা নিজেরা ঠিক করে নিতে হবে।
আলাদা তো যাই দেখলাম পরে কিন্তু দিল না।
আমার কান
চিন্তা ভাবনা করতে কীভাবে কি যায় যাই নাহলে ওখানে আবার দেখ গেলাম যে ভিডিও করার আশা করে ভিডিওই করি না। আর ক্যামেরা বন্ধ করো তুই।
হিসাব হিসাব
হিসাবের হিসাব দিতে যায় বাপ ভাই বাপ ভাই গুলো
আরো
দিয়া দিই না, মশলা দিলে মজা লাগবে।
হ্যাঁ, এটা তো ভালো গন্ধ, ভয়াবহ গন্ধ।
একটু দিলে কি ভালো।
হুম,
কইছে আজকে চার কাপ চা দিব, ওখানে এক কাপ ডাইলা রাখলে আর তিন কাপ কি করুম?
তিন কাপ ছুঁয়ে দেবেন।
আগে দিয়ে নাও। দুজনে মিললে কি চা বানাইতেছেন?
হুম,
ভাল লাগতেছে আমার দুই ভাবি হইলো।
চুরি চুরি চুরি। ওই কাপে মনে হয় যে এই চিনি আছিল, আমি আর কালকে আপনার যে চিনি নিয়ে দিলাম।
বলটা লাগবো আবার, বলটা দেন।
ঘরে মনে হয়।
তো বিয়ে বাড়ি সকালবেলা এবার খুব সুন্দর হয়েছে। আমার শ্বশুর শাশুড়ি
আল্লাহ রে।
গরুর মাংস নিয়ে আসলো ষোলো কেজি। মানুষ কতজন আপা?
কেটনির দরকার না?
হুম,
মানুষ কতজন? ষাট জনই কিন্তু খুবই কাছের মানুষ যারা, ষাট জন মানুষ একদম নিজের ভাই বোন এরা, মানে কোনো বাইরের মানুষ না।
হয়েছে।
হ্যাঁ।
ভাই এখন আরো নিয়ে যাবো, আমরা যেতাম ওয়াশরুমে গেছে।
কে আমতলা ডাক্তার কে? আহারে,
কয় ইচ্ছা করে দেরি করে ভাই দরজা থাবড়াইতাছে।
তারপরে
কি
এই খিচুড়ি কি জাল দেয়? খিচুড়ি আগে বাস করেন।
ভাবি আপনি ধরেন আমার ধরেন তো চা মা একটু চা খেয়ে নাও সকাল সকাল।
হুম
হ্যাঁ
আপনি ডাল ডাল দিয়েছেন?
চাল কো চাল দেন।
ওই বস্তাই করছি। আমাকে বাড়ির চাওয়ালা চাওয়ালা আইসা পড়ছে, চাওয়ালি।
চাওয়ালা এক চা খাবেন, চা খাবেন। এই কে কে খাবেন খান চা।
হ্যাঁ, কে কে খাবেন খান, নিয়ে নিয়ে খান, দিতে পারবো না তো কি আর।
এ ভাবি নেন। ও বউ তাই দিয়ে দিছি।
এইটুকু আনতে এটা হয় না। এ মি ভাই খান, নেন আব্বা, চা নেন।
এই আফা এক কাপ নেন। এই সবারে আমার আমার
বাবিরে দাও, বাবু আপা চা খান। বাবু গো নাও, তাহলে চা খাই নিবো কেমনে?
এমবি ছয়শো করে।
খারো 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 দড়ি তড়ি তড়ি দড়ি কাপ দিয়ে নেই তো
হাত দিয়ে এই যে ঘুম থেকে উঠে সাবিনার কোলে বইছে।
এই গরু মাংস দশ হাজার এক কেজি গরু মাংস দাও।
দেন গোস দেন।
কই গেল নি? আরে
কি কয়
চিকেন কোন চিকেন না মোটা কোন দিয়ে
এই
ওই
ইয়ে জানো কাকি নেন, কুটি কাকি চা নেন। এবার সবাই খেয়ে নেন চা।
খাইতে
গোস এটা দেওয়া দেবো।
ছোট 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 ছোট।
আমার মায়ের এক কাপ দেহি।
ওটা? এই আপা, ওটা আরো একটু ছোট ছোট করে দিবেন খিচুড়ির মধ্যে। এতগুলো আপনি বোঝেন নাই মনে হয়, আর একটু ছোট করে দেন, বোঝেন না?
ছোট ছোট করাই।
আর তো ছোট কথা আনছে, আর ছোট কথা কইছে একবার বুঝি করে আনছে।
নাইলে তো ওই কটা মানুষে মানুষ পাইব না তো কি।
পাইব না একটু কম পাইব বেশি
আহা
আরে না, কেউ পাইবই না।
এ আপনি
ভাবি গর্থন আর বিস্কিট এনে দেন তো,
বাচ্চা নিব কি করে আসলো যে বাচ্চা
আনতেছি।
তো সকালবেলা চা পর্ব চলতেছে।
আমারটা রাখতে দেন বাবু।
আর কেন বুঝি তো।
এ চা নেন না কাকা, কি নেন? আম্মু
ওই যা আমার পোলা তো চা খাইতে লিগাইয়া খাড়া দিছে।
দেন।
যে হ্যাঁ, যেই অনুষ্ঠানটা আছে বাকি সেটা এখানে হবে। তো সবাই ওই যে দেখেন ওখানে যে ব্যস্ত বসে আছে। আর এই যে হলো কেলা গাছের ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে হলুদ হবে, হলুদের অনুষ্ঠান, আহ তেলই দেওয়া হবে, এই জন্য এখানে সাজানো হয়েছে। দেখেন খুব সুন্দর করে কেলা গাছ দিয়ে সাজানো হয়েছে। বাজার নিয়ে আসছে বিয়ের।
হ্যাঁ সবই আছে।
সবই আছে, আদা, পেঁয়াজ,
আব্বাই গেছিল বাজারে।
এর ভিতরে তো সব শুকনো জিনিস না, তাহলে এটা ঘরে ঢুকাও।
হ্যাঁ শুকনা।
এটা এখন খুলো আর সরানোর দরকার নেই না রে।
না না, এখন খোলার দরকার নেই। দেখবো না কি কি আছে, যে বাসের মধ্যে দেখা খাইতে দিব।
তো বাসু মাত্র আয় এনো ঘরে ঢুকাই দাও।
সেই তো
ভাই একটা ছবি তুলতো, ভাই বলতো দাঁড়াও
টাকা কি বেশি হয়েছে না কম করে হয়েছে?
টাকা হয়েছে কয় টাকা কম বেড়ে গেছে, হইলে তো আপনাকে ফোন দিতি।
দেখো হলুদের জন্য
হুম।
হলুদের জন্য সবাই রেডি না?
হলো এই যে একই কালারের ড্রেস পরছে, মেয়েটা দেখেন এখান থেকে ভাব নিতেছে, স্টাইল করে দাঁড়াবে যে দেখছে আমি ক্যামেরা ধরছি।
টানারবো, এই সব ঘর ঢুকাই দাও, এই বস্তাটা ঢুকাও।
হ্যাঁ, মেয়েটা
তোমার দেওয়ার দরকার নেই।
পকেটে রাইখে দেন।
নিচে নামা লাগবে না।
এই
হলুদ পরি, হলুদ পরি।
এই হলুদ পরি, হলুদ পরি, তোমাদের বাড়ি কোথায়? এই যে আমাদের বাড়িতে বিয়ের বাজার চলেছে।
তো কি কি আছে সেটা পরে দেখি, আমার ধরে বল না। হ্যাঁ তুই আর আমি আছি দেখতে ধর।
কাজে কোনো ইয়ে নাই, ছোট বড় নাই, কাজ যে কেউ
হ্যাঁ
এই যে এই যে
ডিসিপ্লিন আছে।
তিশারা ডাক দাও, তিশারা ডাক দাও। তিশা বাজার এসে পড়েছে, আসো।
হ্যাঁ বুঝতে পারে না
চাল এসে পরে
এ মশলাগুলো নিয়ে আসে, মশলা যে আইটেমগুলো।
এটা কি পোলা চাল?
না,
না,
এই পোলাও চাল জানোস না মনে হয়। আব্বাই গেছিল বাজারে।
এর ভিতরে তো সব শুকনো জিনিস না, তাহলে এটা ঘরে ঢুকাও।
হ্যাঁ শুকনা।
আর
এটা এখন খুলো আর সরানোর দরকার নেই না রে।
না না, এখন খোলার দরকার নেই। দেখবো না কি কি আছে, যে বাসের মধ্যে দেখা খাইতে দিব।
তো বাসু মাত্র আয় এনো ঘরে ঢুকাই দাও।
আসো
ভাই একটা ছবি তুলতো, ভাই বলতো
আব্বা, টাকা কি বেশি হয়েছে না টান পড়ে আসলো? হুম,
টাকা হয়েছে কয় টাকা কম বেড়ে গেছে, হইলে তো আপনাকে ফোন দিতি।
দেন একশো বিশ ত্রিশ টাকা দিয়ে দেন।
হলুদের জন্য হলো এই যে একই কালারের ড্রেস পরছে, মেয়েটা দেখেন এখান থেকে ভাব নিতেছে, স্টাইল করে দাঁড়াবে যে দেখছে আমি ক্যামেরা ধরছি।
টানারবো, এই সব ঘর ঢুকাই দাও, এই বস্তাটা ঢুকাও।
হ্যাঁ, মেয়েটা
এই তোমার দেওয়ার দরকার নেই।
কালকে লাউ কাজে লাগাই লাইছো না?
এই লাউ দিয়া
এখন এই লাউটা কি খাইতে পারবো নি?
আনারস দেয় না করে মানুষ ওইগুলা।
নাই, কি করবো?
এই কারণে আজকে কথা তো খুকি ভাবে লাউ দিয়ে আনকমন সিস্টেম।
এইটা এইটা কি দেখছো? এটা কি হলুদ ডালা কয় না কি কয় এটা নেই?
হুম। আর এই যে হলো গা হলুদের যে ডালাটা দেখতেই পাচ্ছেন, যতক্ষণ ধরে কোনো কিছু দেওয়া হয়নি, সব কিছু রেডি করবে তারপরে দেখাই।
আঙুল ফল আছে।
হুম।
কি দেখতেছো? হলুদ না সাজ দিব।